না। তো বন্ধুরা, আমরা একটু ঘোরাঘুরি করতে এসেছি মার্কেটের দিকে। এই ফিরছি বাড়িতে। আমি আবার একটা ইঞ্জেকশন করলাম ভয় ভয় করে, টিটিনাস নিলাম। মা পিছনে, আমি আর দিদি সামনে। হ্যাঁ। তো বন্ধুরা, কালকে রাতে এত বৃষ্টি আর এত ঝড় হয়েছে, ঘাসগুলোর অবস্থা দেখুন। এখনো পর্যন্ত চারিদিকে ভিজে রয়েছে রাস্তাঘাট। ওইদিকে তো একটা গাড়ি ঢুকেছিল মাটির, গাড়িটা আর যেতে পারেনি। এত বৃষ্টি আর এত ঝড়। আমাদের পেঁপে গাছটা তো পুরো দিকটাই ভেঙে পড়ে গিয়েছিল। এইদিকে যে আমাদের পেঁপে গাছটা ছিল, ওই বেঁধে রেখে দিয়েছে, পুরো ভেঙে পড়ে গিয়েছিল। ঝড়ের বৃষ্টির মধ্যে। সকালবেলায় তারা আবার ঠিকঠাক করে তুলে দেয়। ওখানে একটা তো পেঁপে গাছ পড়েই গিয়েছে ঝড়ের মধ্যে, ওই দিদিভাইদের।
একটা শুধু বাঁধা আছে বলে তাই। একটা পেঁপে গাছ পুরো পড়ে গিয়েছে ঝড়ের মধ্যে। এই বছরে এই প্রথম ঝড় হলো, মানে এটা বড় ঝড়।
একটা মোটর থাকলে তো যখন সুদ আছে তো তোর ছাড়া চালায় না।
আমাদের তো পুরো বারান্দা ভিজে গিয়েছে।
সারাদিন কষ্ট না এসে।
মা জামা প্যান্ট মেলতে যাচ্ছে ওপরে। কি কাটছিস দিদি?
এই তো চিংড়ি মাছ কাটতেছি, চিংড়ি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ নিয়ে আসছে? আর এটা কি মাছ?
এটা বাটা মাছ, তেলাপিয়া।
ও, আজকে তাহলে এই মাছগুলোর রেসিপি।
হুম।
এ দিদি, তুই বাড়িতে মাছ কাটিস?
না, আমি তো মাছ তো যাই কেটে নিয়ে আসি।
দাদা কেটে নিয়ে আসে? আমার দিদিটা এইখানে এসে মাছ কাটছে দেখুন। বাড়িতে দাদা হচ্ছে মাছ কাটতে দেয় না, মাছ কেটে নিয়ে আসে বাড়ি থেকে, এই বাইরে থেকে বাজার দিয়ে একবারে মাছ কেটে নিয়ে আসে না দিদি?
হুম।
আর দিদির এত টাইমও নেই, দিদি হচ্ছে স্কুলে যায়। সকালবেলায় মাছ কেটে রেডি করে রান্না করার টাইম এখন দিদির থাকে না।
আমার দিদির হাতের কাজ দেখো কত পরিষ্কার, একবার কেটে নিয়ে একবার এখান থেকে কেটে রেখে দিয়েছে, ফের আবার এই জলটাই আবার পরিষ্কার করে করে আবার এখানে রাখছে। এ মিটু, মিটু দাঁড়া, খেয়ে মুখ মুছছে। পেঁপে গাছটা পুরো পড়ে গিয়েছিল বল দিদি।
হুম।
আমি ভেবেছিলাম যে ও আর বাঁচবে না, ওর ওরকমভাবে মনে হয় রেখে দিতে হবে। ফের আবার তার
সবে পড়েছে তো, এবারে বসিয়ে দিয়েছে, হবে।
হবে না,
হুম। একটু আর হয়ে গেছিল।
পুরো ঝড়ের মধ্যে পুরো পড়ে গিয়েছিল পেঁপে গাছটা। অনেকটা ছোট ছোট পেঁপেও পড়ে গিয়েছে। যতটা হয় খাওয়া যাবে। আমাদের বেশি পেঁপে খাওয়াচ্ছে, বেশি দিয়ে দেয় মা, কত আর খাবো। যে কল সারাতে আসবে দিয়ে দেয়, কারেন্টের মিস্ত্রি যদি আসে দিয়ে দেয়, ধূপগুড়ি আসলে দিয়ে দেয়, কোনো আত্মীয় স্বজন আসলে দিয়ে দেয়। বলবে এসেছিস, এনে নিয়ে যা, পেঁপে নিয়ে যা, আমাদের গাছের পেঁপে খাবি। আবার একটা একটা করে দেবে না, ভালো ভালো দেখে আবার দেবে, যে কটা পারবে দেবে, তিনটে চারটে তো দেবেই। একটা পেঁপে কারোর দেয়নি আমার মার, এখনো পর্যন্ত দেখিনি যে এই একটা পেঁপে তুমি নিয়ে যাও, এরকম বলেনি আজও পর্যন্ত। দুটো তিনটে চারটে বলে নিয়ে যাও, খাবে।
তুই দোকানে যা, গিয়ে দুটো ধূপকাঠি আনবি।
আমার জুতো কোথায় গো মা?
দোকান কর তোমার ওখানে।
আমার কি অবস্থা জুতো।
হুম।
ওই যাবি?
না, দোকান কর।
এই তো সামনে একটা বাড়িতে। ইস,
সামনে বলতে ওই এই যে রাস্তাটা আমরা আসি ওইখানে।
ওই বিহারির দোকানে। হ্যাঁ, কি অবস্থা, ভয় লাগছে লাফ। গাছগুলো পুরো পড়ে গেছে। ও মা, এখানে যে এটা এটা ভেঙে গিয়েছে ঝড়েতে, বাঁশটা পুরো পড়ে গিয়েছে ঝড়েতে, বাঁশটা পুরো পড়ে গিয়েছে, গাছগুলো পুরো হেলে গেছে।
আর এটা হচ্ছে বাঁধা ছিল বলে তাই এও নাই না তো যেত। ফুল গাছগুলোর অবস্থা দেখুন, ইস, কতটা ঝড় খেলে এরকম হয়। গাছপালা প্রকৃতিক ঠিক মানুষেরই মতন, কতটা ঝড় খেলে সে মুচড়ে পড়ে সহ্য করতে না পেরে, তাই না? যখন সে সুস্থ থাকে তখন কত সুন্দর তরতাজা হয়ে দাঁড়িয়ে থাকে, কতটা দুর্বল হয়ে গিয়েছে। দিদি ভাইদের পেঁপে গাছটা পুরো পড়ে গিয়েছে। দিদি ভাই বাড়িতে নেই, থাকলে হয়তো পেঁপেগুলো হয়তো পেরে নিত। দিদি ভাই হচ্ছে বাবার বাড়িতে গিয়েছে। এর নিচের দিকে কত বড় বড় পেঁপে হয়েছে। বাবা পালায় অনেকটা জঙ্গলের মধ্যে চলে এসেছে আপনাদের দেখানোর জন্য, পালাই এখান থেকে। তো মা হচ্ছে ধূপকাঠি নিয়ে আসতে বললো, মশার ধূপ। দিদি হচ্ছে মাছ কাটছে, আর মশার ধূপটা শেষ হয়ে গিয়েছে। মা বললো যা দুটো ধূপকাঠি নিয়ে আয়। আমরা তেমন একটা দোকানে যাই না, খুব সুবিধা অসুবিধা মানে অসুবিধা পড়লে, সরি, অসুবিধা হলে তারপর যাই। সামনে একটা কাকিমার দোকানে আছে, ওনার দোকানে যাব। কি অবস্থা! কাকিমার একটা ছোটোখাটো দোকান আছে, টুকটাক কিছু শেষ হয়ে গেলে আনা হয়।
এই বাড়িটা। কাকিমা, দুটো ধূপ দাও।
সবুজ দেবো?
মশার ধূপ।
মশা ধূপ, আচ্ছা, ধূপ হবে। দুটো?
হুম হুম। ঠিক আছে। তো দুটো ধূপ নিয়ে চলে আসলাম। আমাদের বাড়িতে এত মশা, ধূপ ছাড়া কোনো কাজ করা যায় না বাইরে বসে বসে। এই সামনেই রোড। এই জায়গাটা আমার এত ভালো লাগে, কি বলবো, বারবার শুধু দেখাই আপনাদের। এই দেখুন ঘুরছে। এত প্রজাপতি এখানটায়, আর দারুণ লাগে এই জায়গাটা। এই উঠছে।
এই ফুলটা না আমার খুব প্রিয়, খুব ভালো লাগে টগর ফুলের। এই এই মানে রজনীগন্ধার মতন দেখতে এই টগর ফুলটা। তো সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো দশহরা পুজো, আজকের আমাদের এই সব নিরামিষ।
পান্তা।
পান্তা বানিয়েছো? তো আজকের পান্তা খেতে হয়, আজকের পান্তা খাওয়া হবে। লুচিগুলো যা ফুলছে না। প্রতিটা লুচি ফুলছে।
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণ আসছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে।